ওয়াটার কালার নিয়ে সবার অনেক ধরনের প্রশ্ন, তো আজকে আপনাদের সব ধরনের প্রশ্নের উত্তর দিতে আমি চলে এসেছি। কি পেপার ইউজ করবেন, কি ব্রাশ ইউজ করবেন, কি কালার ইউজ করবেন, সবকিছু নিয়ে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি আজকে আমরা অনেক কিছু জানতে পারবো, সাথেই থাকুন। তো চলুন প্রথমে আমরা কথা বলি পেপার নিয়ে, এবং ওয়াটার কালার পেপার ওয়াটার কালারের সবচাইতে ইম্পর্টেন্ট পার্ট। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, কালারের চাইতেও ওয়াটার কালারে ওয়াটার কালার ভালো মানের একটা পেপার থাকা সবচেয়ে ইম্পর্টেন্ট। স্ক্রিনে যে পেপারটা দেখতে পাচ্ছেন এটা অনেক মোটা, কিভাবে শব্দ হচ্ছে সেটা আপনারা শুনতে পেলেন। সো এত মোটা পেপারটা একটা হ্যান্ডমেড পেপার, যেটা কিনা ওয়াটার কালারের ক্ষেত্রে অনেক কাজে আসে। মূলত আমাদের হান্ড্রেড পার্সেন্ট কটনের পেপারগুলো লাগবে, যেগুলো কিনা আমাদের পানিকে হোল্ড করবে। আপনার পেপার যদি ভালো না হয় তাহলে আপনি যত ভালো রঙই ব্যবহার করেন না কেন, পেপারটা যখন আপনার রঙকে শুষে নিবে তখন আপনার কালারটা ভালোভাবে কাজ করবে না। অনেক সময় আমরা যখন ভালো মানের রং ব্যবহার করতে যাই, পেপার খারাপ হওয়ার কারণে আমাদের পেন্টিংটা ভালো হয় না। তখন কিন্তু ফ্রাস্ট্রেশন কাজ করে যে মনে হয় আমি পারছি না। বিভিন্ন ধরনের টিউটোরিয়াল দেখে যখন আমরা একটা পেন্টিং করতে যাই, তারা কিন্তু কি ধরনের পেপার ব্যবহার করছে, কি ধরনের ব্রাশ ব্যবহার করছে, কি ধরনের রং ব্যবহার করছে, সেটার উপর কিন্তু অনেকটা ডিপেন্ড করছে তার পেন্টিংটা কেমন হবে। তাই অনেক সময় আপনার দোষ থাকে না, আপনার জিনিসটা আপনি কিভাবে ব্যবহার করছেন, কি ব্যবহার করছেন, সেটার উপর ডিপেন্ড করছে। ওয়াটার কালার পেপারগুলো আলাদা যেরকম কিনতে পাওয়া যায়, সেরকম এরকম খাতা হিসেবেও কিনতে পাওয়া যায়। আপনি ভালো করে দেখে শুনে তারপর কিন্তু এগুলো কিনতে পারবেন। এখানে আমি যে পেপারটা দেখাচ্ছি এটা আমি আমার ভার্সিটির প্র্যাকটিসের জন্য কিনেছিলাম, এবং এগুলোই সাধারণত আপনাকে দোকানে দিবে। আর এগুলো কিন্তু বেশ পাতলা হয়ে থাকে, কিন্তু আপনার একটা বিষয় জানতে হবে, পেপারে যেই পাশে বেশি খসখসা সেই পাশে আপনি সবসময় পেন্টিং এর কাজটা করবেন বা রঙের কাজ করবেন। পেপারে এই বিষয়গুলো জানতে হবে। চলুন এবার কথা বলি ওয়াটার কালার ব্রাশ নিয়ে। ওয়াটার কালার ব্রাশ কিন্তু একটু ডিফারেন্ট ক্যাটাগরি হয়ে থাকে, যেটা কিনা অনেকেই জানেন না। আজকে আমি সেটা নিয়ে কথা বলবো। পিওর ওয়াটার কালার ব্রাশগুলো সাধারণত এনিমেল হেয়ার থেকে তৈরি করা হয়। বাজারে সচরাচর যে সিনথেটিক হেয়ারের ব্রাশগুলো পাওয়া যায় সেগুলো অ্যাক্রিলিকের জন্য ভালো হয়, কিন্তু ওয়াটার কালারের জন্য সিনথেটিক হেয়ারের ব্রাশগুলো ভালো হয় না, কারণ এগুলো পানি হোল্ড করতে পারে না। আবার এরকম ওয়াটার পেন ব্রাশও কিনতে পাওয়া যায়, যেটা খুবই ইন্টারেস্টিং, যেগুলো ভেতরে পানি ভরে তারপর আপনি ওয়াটার কালার করতে পারবেন। এই ধরনের ব্রাশগুলো আপনারা দোকানে নিশ্চয়ই দেখেছেন, কারণ বাংলাদেশের দোকানগুলোতে এই ধরনের ব্রাশগুলো সবচেয়ে বেশি কিনতে পাওয়া যায়। আর এগুলোকে বলা হয় রাব্বি ব্রাশ। ন্যাচারাল হেয়ারের যে ব্রাশগুলো থাকে সেগুলো প্রচুর পরিমাণে পানি হোল্ড করতে পারে, যার কারণে এই ব্রাশগুলো অনেক বেশি ভালো কাজ করে ওয়াটার কালার পেন্টিং এর ক্ষেত্রে। আর স্ক্রিনে যে ব্রাশগুলো দেখতে পাচ্ছেন এগুলো অ্যাক্রিলিকের জন্য, এগুলো সিনথেটিক হেয়ারের ব্রাশ, এবং এগুলো প্রচুর পরিমাণে পানি হোল্ড করতে পারে না, যার কারণে এগুলো দিয়ে ওয়াটার কালার করে একটু আরাম নেই। জল রঙের ব্রাশগুলো আপনি কিভাবে চিনতে পারবেন সেটাও কিন্তু একটা টেনশনের ব্যাপার হয়ে যায়। তো আপনারা খেয়াল করে দেখবেন যে ন্যাচারাল হেয়ারের যে ব্রাশগুলো থাকে সেগুলো অনেক বেশি সফট হয়ে থাকে। আপনি কখনো কোনো প্রাণীকে টাচ করে থাকলে টের পাবেন যে তাদের পশমগুলো অনেক বেশি সফট হয়, সেরকমই হয় আপনার ন্যাচারাল হেয়ারের ব্রাশগুলো। আর স্ক্রিনে থাকা সিনথেটিক হেয়ারের এই ব্রাশটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা সফট হলেও এটা কিন্তু অনেকটাই শক্ত।
অপরদিকে ন্যাচারাল হেয়ারের ব্রাশগুলো কিন্তু খুবই সফট, আপনি টাচ করলেই বুঝতে পারবেন। সিনথেটিক হেয়ারের ব্রাশগুলো কিছুটা রাবার টাইপের একটা ফিল দেয়, যেটা অ্যাক্রিলিকের জন্য ভালো। আর ন্যাচারাল হেয়ারের ব্রাশগুলো আপনাকে সুন্দর মতো পানি হোল্ড করে পেইন্ট করতে সাহায্য করবে। এরই মধ্যে আরেকটা ইন্টারেস্টিং টাইপের ব্রাশ কিনতে পাওয়া যায়, যেটা ওয়াটার কালারের জন্য মূলত ব্যবহার করা হয়, আর সেটা হচ্ছে এই ওয়াটার ব্রাশ পেনগুলো। মূলত এই কয় ধরনের ব্রাশই আপনি বাজারে কিনতে পারবেন, কিন্তু বেস্ট হচ্ছে আপনার জন্য ন্যাচারাল হেয়ারের ব্রাশগুলো। বিগিনার হিসেবে রাব্বি ব্রাশগুলো আপনার জন্য বেশ ভালো হবে। বাংলাদেশে অনেক কম প্রাইসে আপনি পেয়ে যাচ্ছেন, সিঙ্গেল কিনতে পারবেন এবং আপনি কিন্তু যে কোনো সময় এই ব্রাশগুলো দিয়ে আপনার পেন্টিং শুরু করতে পারবেন। স্ক্রিনে এখন যে ব্রাশটা আপনি দেখতে পাচ্ছেন এটা নাকি উলফের পশম থেকে তৈরি এবং এই ব্রাশগুলো চাইনিজ ব্রাশ হিসেবে পরিচিত। আপনারা এখন দেখতে পারবেন যে কতগুলো পানি যে এই একটা ব্রাশে শুষে নিবে এবং কি সুন্দর করে কালার করবে। আপনারা তখনই বুঝতে পারবেন যে কেন ন্যাচারাল হেয়ার ব্রাশগুলো এত বেশি ভালো হয়। এই দেখুন কত সুন্দর করে পানিটা শুষে নিচ্ছে এবং যখন আমরা পেপারে এই ব্রাশটা দিয়ে কাজ করব আপনারা দেখতে পারবেন একটা লং টাইম পর্যন্ত সুন্দর মতো আমরা ওয়াটার কালারে কাজ করতে পারবো। এবং এই দেখুন আমি সুন্দর মতো এখন বসিয়ে নিচ্ছি। একটা জিনিস খেয়াল করবেন, পেপার ভালো হওয়া যে কতটা ইম্পর্টেন্ট সেটা আপনি অনেকটা এখানে দেখতে পাচ্ছেন, কারণ আমি এত পানি এই পেপারে নিয়েছি, তারপরও যখন আমি এই পেপারটা উল্টাবো আপনারা দেখতে পারবেন যে এই পেপারে কিন্তু একটুও লিক করবে না, অপর পাশে কোনো ধরনের পানি যাবে না, কারণ এই পেপারগুলো কিন্তু স্পেশালি আপনার ওয়াটার কালারের জন্য তৈরি করা হয়েছে এবং আপনি সঠিক মানের পেপার যখন ব্যবহার করবেন আপনার পেপারটা ওয়াটার কালারের জন্য তখন এতটাই বেস্টভাবে কাজ করবে। তো আমি এখন পেপারটা আপনাদেরকে উল্টিয়ে দেখাচ্ছি, অপর পাশে কোনো ধরনের পানি লাগেনি। আর এই জিনিসটা আপনাকে প্রুফ দিচ্ছে যে একটা ভালো পেপার কিভাবে আপনাকে ভালোভাবে একটা পারফরমেন্স দিবে। তাই আপনি যদি ভালো মানের রেজাল্ট চান তাহলে ভালো মানের পেপার ব্যবহার করাকে ইম্পর্টেন্স দিন। এই পেপারটা থেকে গড়িয়ে পানি পড়ে গেল, তাও অপর পাশে কিন্তু পানি যায়নি। কতটা ভালো আপনারা নিজেরাই দেখতে পারবেন। এই দেখুন গড়িয়ে পড়িয়ে পড়ে যাচ্ছে। পেপার নিয়ে কথা বলা হয়ে গেল, ব্রাশ নিয়ে কথা বলা হয়ে গেল। তো এবার আমরা আরেকটা ইম্পর্টেন্ট পার্টে যাই, আর সেটা হচ্ছে ওয়াটার কালার করার জন্য ভালো মানের ওয়াটার কালার। এবং আমার কাছে মনে হয় যে বাংলাদেশে ওয়াটার কালার করার জন্য বেস্ট অপশন হচ্ছে ক্যামেল। আমাদের দেশে সাধারণত ওয়াটার কালার দুই ধরনের কিনতে পাওয়া যায়, একটা টিউবে কিনতে পাওয়া যায় এবং আরেকটা হচ্ছে ওয়াটার কালার কেক। টিউবে যে ওয়াটার কালারগুলো কিনতে পাওয়া যায় আপনি যে কোনো একটা প্যালেটে নিয়ে সুন্দর মতো ওগুলো ব্যবহার করবেন, আর যেগুলো কেক হিসেবে কিনতে পাওয়া যায় সেগুলো সরাসরি আপনি ব্রাশ দিয়ে তারপরে পেইন্ট করে যাবেন। অনেকে টিউব ব্যবহার করাটাকে একটু ঝামেলার মনে করে, তারা সরাসরি কেক ইউজ করে, আবার অনেকে টিউব ব্যবহার করে এবং আমি টিউব ব্যবহার করাটাই প্রেফার করি, কারণ আমার কাছে মনে হয় টিউবে বেশি পরিমাণে রং আমি পাই এবং যখন প্রয়োজন আমি ফ্রেশ রংটা বের করে নিতে পারছি। এটা আপনার কমফোর্ট লেভেলের উপর নির্ভর করছে আপনি কোনটা প্রেফার করেন, সেটা আপনার উপরে নির্ভর করছে। কিন্তু দুটোই কিন্তু মানের দিক দিয়ে ভালোই হয়। কিন্তু বাংলাদেশে যে কেকগুলো কিনতে পাওয়া যায় সেগুলো না বেশি একটা ভালো মানের হয় না, তাই আমি ওটা সাজেস্ট করবো না। কিন্তু ক্যামেলাটা শুনেছি ভালো, যদিও আমি ব্যবহার করিনি। সো আমার কাছে মনে হয় আপনি যদি প্রফেশনাল লেভেলের একটা রং চান তাহলে আপনার ক্যামেলের টিউবগুলো ব্যবহার করা উচিত। আর সাধারণ প্র্যাকটিসের জন্য এই কেকগুলো কিনতে পারলেন, বা কাউকে গিফট করার জন্য, বা আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনি এগুলো ব্যবহার করতে পারেন। তো রঙের ক্ষেত্রে আমি বলবো যে আপনি ক্যামেলের টিউব থেকে শুরু করেন, আপনি নিরাশ হবেন না। এবার আসে আরেকটা ইন্টারেস্টিং পার্ট, সেটা হচ্ছে water colour palette. Water colour palette দুই ধরনের পাওয়া যায়, একটা এরকম খোলা আর একটা এরকম বক্স টাইপের। বক্স টাইপেরগুলো দেখতে পাচ্ছেন যে অনেকগুলো লেয়ারে থাকে এবং অনেকগুলো অংশ থাকে যেখানে আপনি সুন্দর মতো কালার মিক্সিং করতে পারবেন, আলাদা করে আপনি আপনার কালারগুলো রাখতে পারবেন। কিন্তু ব্যাপার হচ্ছে এটা বক্স হওয়াতে এটাতে ধুলাবালি লাগে না, আপনি সুন্দর মতো এটাকে ক্যারি করতে পারবেন, ট্রাভেল করতে পারবেন, সুন্দর মতো আপনি রেখে দিতে পারবেন। যে কোনো দিন শুধুমাত্র এটা খুলে আপনি আপনার মতো করে কালার করতে পারছেন, ফ্রেশ কালার পাচ্ছেন। কিন্তু কম খরচের মধ্যে এই ব্রাশগুলো আপনি সবচেয়ে বেশি পাবেন যে কোনো দোকানে, এটাও আপনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে অনেকগুলো সেকশন আছে, এটা কিন্তু বেশ ভালো। সুন্দর মতো ধরার অপশন আছে, আপনি দাঁড়িয়ে হোক বসে হোক সুন্দর মতো ধরে আপনি আপনার মতো এটাতে ওয়াটার কালার করতে পারবেন। আপনি যেটা প্রেফার করেন সুন্দর মতো আপনি বাছাই করে নিন। এছাড়াও বিভিন্ন সাইজেরও কিন্তু ওয়াটার কালার প্যালেট আছে, যেমন এই সিরামিক প্যালেট, এটা কিন্তু আপনি বাসায় ব্যবহার করতে পারবেন, একদম সিরামিক এটা। আর এটাকে আপনি ধোয়ার পরে সুন্দর মতো সাথে সাথে ক্লিন হয়ে যাবে, ক্লিন করতে কোনো ঝামেলা নেই, বাসায় ব্যবহার করলে এটা কিনতে পারেন। আর এই যে আমার বিখ্যাত মিনি প্যালেট, যেটা কিনা আপনারা আমার শর্টসে নিশ্চয়ই দেখেছেন, এমন ভাইরাল হওয়া হয়েছিল এটা যে আমার নিজের এটা সেল করা লেগেছে। তো এটা আমার কাছে অনেক ভালো মনে হয় এ কারণে, কারণ এটা ছোট দেখতে মনে হলেও এটাতে কিন্তু অনেকগুলো রং ধরে এবং চাইলে কিন্তু মিক্স করার মাধ্যমে আপনি এটাকে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন এবং সুন্দর মতো ক্লিন করতে পারবেন খুলে, অনেক সুবিধার। এরকম ছোট উডেন প্যালেটও কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে এগুলো কিনতে পারেন, এগুলো ব্যবহার করতে পারেন। বিভিন্ন অপশন আছে, আপনি আপনার সুবিধা মতো ব্যবহার করেন, সবগুলোই আসলে কাজের, কোনোটা ওভাবে করে সমস্যা হয় না। আমার তো মিনি প্যালেটগুলো কালেক্ট করতে অনেক ভালো লাগে, আপনারা নিশ্চয়ই আমার শর্টসে দেখেছেন, আমি তো একটা বানিয়েও ফেলেছি আমার মিনি প্যালেট। আমাদের ভার্সিটিতে ক্লাসের কিছু অংশ চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। আমাদের আমান স্যার আমাদেরকে দেখিয়ে দিচ্ছিল কিভাবে Watercolor Painting করতে হয়। আমি তো রং দিতেই ভয় পাচ্ছিলাম প্রথম দিকে, ওয়াটার কালার আমি আগে কখনো করিনি ওভাবে, হয়তো এঁকেছি ওয়াটার কালার দিয়ে, কিন্তু কখনো না এক্স্যাক্টলি বুঝতাম না যে সঠিক ব্যবহারটা কি বা কিভাবে রং করতে হয়। এবং আমার মনে হয় আমার ভেতরকার যে ওয়াটার কালারের ভয়টা, সেটা আমাদের আমান স্যারই আমার কাটিয়েছে। ওয়াটার কালার না আসলে এমন কোনো মিডিয়াম না যেখানে আপনার পিকচার পারফেক্টভাবে কিছু করতে হবে, আসলে রঙের সঙ্গে আপনার একটা সম্পর্ক তৈরি করতে হবে, তাদের সঙ্গে কমিউনিকেট করতে হবে, রঙের সঙ্গে মূলত আপনার খেলা করা। আমার এখন মনে হয় ওয়াটার কালার হচ্ছে সবচেয়ে ইউনিক একটা মিডিয়াম এবং এমন একটা মিডিয়াম যেটা অবশ্যই অবশ্যই প্রত্যেকটা আর্টিস্টের একবার হলেও আয়ত্ত করার চেষ্টা করা উচিত, কারণ এটা অনেক কিছু শেখাবে আপনাকে। আপনাকে শিখাবে কিভাবে ধৈর্য ধরতে হয়, কিভাবে আপনার হাতে ব্যালেন্স আনতে হয়, কিভাবে রঙের সঙ্গে পানির সঙ্গে আপনার একটা সম্পর্ক তৈরি করে এই পেন্টিংটা করতে হয়। একটা কথা চিন্তা করে দেখুন, গোয়াশ কালার পেন্টিং হোক, অয়েল পেন্টিং হোক, অ্যাক্রিলিক পেন্টিং হোক বা পোস্টার কালার পেন্টিং হোক না কেন, যে কোনো কালারের সঙ্গে কিন্তু আপনি ভুল করলে আবার সেটা ফিক্স করতে পারবেন। কিন্তু ওয়াটার কালার এমন একটা জিনিস যেখানে আপনাকে প্ল্যানিং করে আগাতে হয় এবং আপনি ভুল করলে সেটাকে ফিক্স করা অনেকটাই কঠিন। তাই খুবই আদর যত্নে আস্তে আস্তে প্ল্যানিং করে আগাতে হয়। জীবনে যেমন যে কোনো ডিসিশন নেওয়ার জন্য তাড়াহুড়া করা উচিত না, সেরকমই কিন্তু আমাদের একটা ধৈর্য পরীক্ষা নেয় এই Watercolor Painting। আপনারা অনেক দিন ধরে লং ভিডিওর রিকোয়েস্ট করেছিলেন, তো আজকে আমি চেষ্টা করেছি আপনাদের জন্য একটা ভালো শিক্ষণীয় ভিডিও দিতে। আমি কিন্তু লং ভিডিও না দিলেও রেগুলার শর্ট ভিডিও আপলোড করি, বিভিন্ন ধরনের ভ্লগ আপলোড করি, অনেক টিপস দেই, তাই আপনারা কিন্তু আমার শর্টসগুলো ফলো করতে পারেন। তো আমি চেষ্টা করবো ইনশাল্লাহ রেগুলার এই লং ভিডিওগুলো দেয়া। এখন কিন্তু এই সেমিস্টারে আমি অয়েল পেন্টিংও শুরু করেছি। আমি এত বেশি এক্সাইটেড ছিলাম, কারণ ওয়াটার কালার যেমন আমার শেখার ইচ্ছা, সেরকমই অয়েল পেন্টিংও শেখার ইচ্ছা ছিল অনেক বছর ধরে। তাই খুব ভালো লাগছে এটা ভেবে যে এখন আমি অয়েল পেন্টিং করতে পারি, এখন আমি ওয়াটার কালার পেন্টিং করতে পারি, টুকটাক আঁকতে পারি। আমি কিন্তু রেগুলার আমার ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজে কিন্তু আপডেট দিচ্ছি আমি কি আঁকি, কি করছি। তাই আপনারা যদি আমার রেগুলার আপডেট চান, অবশ্যই আমার ইনস্টাগ্রাম এবং ফেসবুকে Artholic Shukty লিখে সার্চ দেবেন এবং পেয়ে যাবেন আমার পেজটা। অনেক দিন পর একটা লং ভিডিও করলাম, নিজের অনেক ভালো লাগছে আর মনে হচ্ছে আপনাদের সঙ্গে অনেক দিন পর দেখা। সো I hope আপনাদের কাছে আজকে ভিডিওটা ভালো লেগেছে। আমি সামনে পেন্টিং টিউটোরিয়াল আনবো ইনশাল্লাহ। তো কি টাইপের পেন্টিং টিউটোরিয়াল চান আপনারা, এটা অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট সেকশনে। দেখতে দেখতে সময়টাও চলে যাচ্ছে, পাঁচ বছরের বেশি হয়ে যাচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলটার এবং এক লাখও হয়ে গেল আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে। আপনারা কিন্তু আপনাদের রিকোয়েস্টগুলো কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না। অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।